وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمدا عبده ورسوله الذي أرسله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين. فمن ابتغى وراء ذلك فأولئك فأولئك هم العادون.
وقال رسول الله صلى الله عليه وسلم: الصلاة عماد الدين، فمن أقامها قام الدين، ومن هدمها هدم الدين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সবাই দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মুআজ্জাজ ও মুহতারাম মুরব্বিয়ান ইজাম, দিগার বিরাদান ইসলাম, আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য অগণিত রহম, ফজল আর দয়া আমাদের সকলের উপরে, যে আল্লাহ আমাদেরকে ঈমান আর ইসলামের মতো দৌলত দান করেছেন। এই জন্য যদি সারা জীবন সেজদায় পড়ে থাকি তাহলেও শুকরিয়া আদায় হবে না। আলহামদুলিল্লাহ। আলোচনা চলছিল ইসলামের দ্বিতীয় রোকন সালাতের বিষয়ে, নামাজের বিষয়ে। আলোচনা হয়েছিল হাত বাঁধা পর্যন্ত। সালাত ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই সালাত হলো ইমাদুদ্দিন, দ্বীনের খুঁটি। যে ব্যক্তি এই দ্বীনের খুঁটিকে সমুন্নত রাখবে, সে বাকি বিষয়গুলোকে সমুন্নত রাখবে, বাকি বিষয়গুলিকেও সঠিকভাবে আদায় করবে। আর যে ব্যক্তি নামাজের প্রতি অবহেলা করবে, তার অন্য অন্য ইবাদতগুলির মধ্যেও দুর্বলতা আসবে, অবহেলা আসবে। এই জন্য হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার রাষ্ট্রীয় ফরমান জারি করেছেন এই মর্মে যে তোমরা যারা রাষ্ট্রীয় কাজে, ইসলামী হুকুমতের কাজে ব্যস্ত আছো, তোমরা এই কথা ভাবার কোনো সুযোগ নাই যে তোমাদের কাছে রাষ্ট্রীয় কাজ, জনগণের খেদমত এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বরং মনে রাখো, ইন্না আহাম্মা আমরিকুম ইনদি আস-সালাহ, যে আমার নিকটে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নামাজ। ফামান হাফিদাহা ওয়া হাফাযা আলাইহা হাফিদা লিমা সিওয়াহা, যে ব্যক্তি এই সালাতকে হেফাজত করবে, যথাযথ সালাতকে যথানিয়মে যথাসময়ে আদায় করবে, সে বাকি অন্য অন্য ইবাদতগুলিকে, অন্য অন্য দ্বীনের বিষয়গুলিকে যথাযথ আদায় করবে। আর যে নামাজের ব্যাপারে ফামান দাইয়াহা ফাহুয়া লিমা সিওয়াহু আদিয়াউ, যে ব্যক্তি নামাজকে ধ্বংস করবে, নামাজকে গুরুত্ব দিবে না, অবহেলা করবে, সে অন্য অন্য দিনের বিষয়াদির ব্যাপারে আরও বেশি গুরুত্বহীন হবে। এটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য, রাষ্ট্রীয় ফরমান, যা মুয়াত্তা মালিক, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির অনবদ্য গ্রন্থ, হাদিসের শ্রেষ্ঠতম একটা গ্রন্থ মুয়াত্তায়ে মালিকের মধ্যে এই কথাটা বর্ণনা করা আছে। এই জন্য সালাত অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে গিয়েছেন নামাজ শিক্ষা দিয়েছেন, হযরত সাহাবায়ে কেরাম যেখানে গিয়েছেন সেখানেই বলছেন আলা উসাল্লি বিকুম সালাত রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি তোমাদেরকে রাসূলের সালাত দেখাবো না? সাহাবায়ে কেরাম এভাবে উম্মতকে নামাজ শিখিয়েছেন। এই জন্য নামাজের ব্যাপারে একটা মৌলিক বিষয় আমি বলেছিলাম যে নামাজ কোরআনে কারিমেও স্পষ্ট বর্ণনার সাথে ব্যাখ্যার সাথে দুই রাকাত নামাজ কিভাবে পড়বে এটা নাই, কিন্তু অসংখ্যবার নামাজের নির্দেশ দেওয়া আছে। হাদিসে পাকের কিতাবগুলির মধ্যে অন্তত ছয়টি কিতাব যদি একসাথ না করা যায় তাহলে দুই রাকাত নামাজের রূপরেখা বেরিয়ে আসে না। তাহলে সাহাবায়ে কেরাম থেকে কিভাবে নামাজ আমাদের পর্যন্ত আসছে, এটাকে বলা আমলে মুতাওয়ারিথ, ধারাবাহিক একটি আমলের মাধ্যমে। রসুলকে দেখেছেন হযরত সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামকে তাবিঈন, তাবিঈনকে তাবে তাবিঈন, এটাকে আমলে মুতাওয়ারিস বলে শরীয়তের ভাষায়, হাদিসের ভাষায়। এ পর্যন্ত দেখে দেখে একজন আরেকজন থেকে নামাজ শিখে আসছে। যারা হাদিসের কিতাব পড়েন, গবেষণা করেন, দেখেন যে অন্তত ছয়টি হাদিসের কিতাব না মিলালে দুই রাকাত নামাজের সঠিক রূপরেখা আপনার সামনে আসবে না। তাহলে আপনি কি বলবেন যে নামাজ এত গুরুত্বপূর্ণ বিষয় হওয়ার পরেও এরকম কেন হলো? কারণ এটার প্রয়োজনীয়তা দেখা দেয়নি, একজন আরেকজনকে দেখে নামাজ শিখছে। জিব্রাইল হযরতে রসুলকে শিখাইছেন, রসুল সাহাবায়ে কেরামকে শিখাইছেন, সাহাবায়ে কেরাম তাবেঈনকে শিখাইছেন, তাবেঈন তবে তাবেঈনকে শিখাইছেন। এভাবে চোদ্দোশো বছর পর্যন্ত নামাজ চলে আসছে। এই জন্য নামাজ এরকম একটি ইবাদত যেটা আল্লাহ তাআলার কাছে নিয়ে আল্লাহ তাআলা উপহারস্বরূপ দিয়েছেন। অন্য অন্য ইবাদতগুলিকে জিব্রাইলের মাধ্যমে আল্লাহ তাআলা ওহী নাজিলের মাধ্যমে দিয়েছেন, কিন্তু সালাত এরকম একটি ইবাদত যেটা আল্লাহ রসুলকে স্বয়ং আল্লাহর কাছে মেরাজে নিয়ে আল্লাহ তাআলা দিয়েছেন।
এজন্য আসসালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের মেরাজ। নামাজের মাধ্যমে আল্লাহর সাক্ষাৎ লাভ করার একটা সুযোগ, নামাজের মাধ্যমে আল্লাহর দিদার সাক্ষাতের একটা সুযোগ। এজন্য আল্লাহর ওলিরা নামাজে গেলে এটা অনুভব করতেন যে মনে হয় যেন আল্লাহ তাআলাকে দেখছি অথবা আল্লাহ আমাকে দেখছেন। বুখারী শরীফের হাদিসের মধ্যে যেটাকে হাদিসের ইবরিল বলে, যে ইবাদত কিভাবে করবে, নামাজ কিভাবে আদায় করবে, আন তা'বুদাল্লাহ কান্নাকা তারা ফাইন লাকুম লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এ ধারণা পোষণ করা অন্তরে যে আল্লাহ তাআলাকে তুমি দেখছো, যে আল্লাহকে দেখছি, আমি আল্লাহর কুদরতি পায়ে আমি সেজদা করছি, যেটা সেটা যদি সম্ভব না হয় তাহলে অন্তত এ ধারণা করো আল্লাহ তাআলা আমাকে দেখছেন। কি ভাই, আল্লাহ আমাদেরকে দেখছেন কি না? হাদিসে পাকের মধ্যে আসছে আল্লাহর কাছে সমস্ত বিষয়গুলি তিনি সামিউম বাসীর, এতটা স্পষ্ট যে সাতবক জমিনের নিচে তাহতা সারা, যেটাকে মধ্য আকর্ষণ বলে বিজ্ঞানের ভাষায়, সেখানেও একটা পিঁপড়া যে পাথরের উপরে কালো পিঁপড়া হাঁটে, তার রঙও আল্লাহর চোখের দৃষ্টির বাহিরে নয় এবং তার হাঁটার আওয়াজও আল্লাহ তাআলা শুনতে পান। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখছেন, এই অনুভূতি যদি কারো থাকে তাহলে তার নামাজ কত সুন্দর হবে বলেন তো। আচ্ছা ধরেন আপনি প্রধানমন্ত্রীর সাক্ষাতে ঈদের সময় সাক্ষাৎ দেয় না, অনেক ভাই যায় তার সাক্ষাৎ লাভ করার জন্য, আপনি সেখানে গেলেন অথবা রাষ্ট্রের কোনো উচ্চ পদস্থ কর্মকর্তার কাছে গেলেন আপনার নিজস্ব কোনো প্রয়োজনে, তা আপনি দরখাস্ত পেশ করছেন, তার সাথে কথোপকথনে লিপ্ত আছেন, আর একটু মাথা খাইজালেন, আবার নাক চুলকাইলেন, দাড়ি ঠিক করলেন, টুপি ঠিক করলেন, এটা কি হবে? আল্লাহ তাআলা বলছেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, আল্লাহর কাছে সামনে ধীর স্থিরভাবে দাঁড়াও। সূরা বাকারা দুইশো আটত্রিশ নম্বর আয়াত সম্ভবত, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, যে আল্লাহর সামনে দাঁড়ালে তোমরা ধীর স্থিরভাবে দাঁড়াও। এই জন্য আমরা যখন হাত বেঁধে দাঁড়াবো তখন বেশি বেশি নড়াচড়া করব নাকি ধীর স্থিরভাবে দাঁড়াবো? হ্যাঁ, নিতান্ত প্রয়োজন ছাড়া চুলকানো নিষেধ, অহেতুক চুলকানো যাবে না, অহেতুক কাশি দিলে নামাজ নষ্ট হয়ে যাবে। প্রয়োজন নাই, আপনি কাশি দিচ্ছেন, ইমাম সাহেব কেরাত লম্বা করতেছে এই জন্য সিগন্যাল, বা দাঁড়ানোকে লম্বা করে ফেলছে এই জন্য কাশি দিয়ে নামাজ নষ্ট হয়ে যাবে। আমরা নামাজের মধ্যে অবাঞ্ছিত অনেক বিষয় করে থাকি যেটা অহেতুক, নামাজের সাথে যায় না। কোরআন ও সুন্নাহকে যদি সামনে রাখেন তাহলে দেখবেন সালাত কিভাবে আদায় করে। হযরতে আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যেয়ে তিনি তীরের আঘাতপ্রাপ্ত হয়েছেন, তীর ঢুকে গেছে পায়ের মধ্যে, এটা খোলা যাচ্ছে না। তীরের মাথায় দুইটা উল্টা দিক, যেরকম আপনারা বড়শি চিনেন, বড়শি, বড়শির উল্টা দিকে দুইটা কাটা থাকে, ছোট ছোট, যেগুলির কারণে মাছ আটকে থাকে আর কি। তো তীরের মধ্যে এরকম থাকে, তো এটা খোলা যাচ্ছে না, খুব প্রচণ্ড ব্যথা, চিৎকার করে উনি। তখন তো অ্যানাস্থেসিয়ার ব্যবস্থা ছিল না। তো সবাই পরামর্শ দিল যে আলী যখন নামাজে দাঁড়াবে তখন খোলা সহজ হবে। তো উনি যখন নামাজে দাঁড়াইলেন আস্তে খুলে ফেলছেন। নামাজের পরে অনেক লোকের সমাগম দেখে উনি বলছেন, তোমরা কেন আসছো? বলে যে আপনার তীর খুলে ফেলছি, তীর খোলার জন্য আসছি। আমি তো টেরে পাইনি। আর আমরা প্রতি চার এক রাকাতের মধ্যে এক দোকানের হিসাব করি। কি ভাই, ঠিক না ভাই? ঠিক। হ্যাঁ, ব্যবসা বাণিজ্য সব হিসাব আমরা নামাজের মধ্যে, দুনিয়ার সব হিসাব নিকাশ নামাজের মধ্যে, সব চিন্তা না আসলেও এটা আনার চেষ্টা করি, এটা ঠিক না। নামাজে একাগ্রতার সাথে আমরা দাঁড়াবো, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। দাঁড়ানোর পরে রুকুটা যখন আমরা দেব, রুকুর আগে কেরাত, কেরাত পড়ার ব্যাপারে আমরা সবচেয়ে গুরুত্ব দিব সহি শুদ্ধভাবে কেরাত পড়ার। আপনি যদি কেরাত কাউকে শোনান, যেরকমভাবে পড়বেন, আল্লাহকে শোনাইতেছেন, এই চিন্তা আপনার মধ্যে আনবেন যে আমি নামাজে কেরাত কাকে শোনাচ্ছি? আল্লাহকে। তা আল্লাহকে শোনাইলে কতটুকু ধীরস্থিরভাবে সুন্দরভাবে কেরাতটা শোনানো দরকার। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আমার কোরআন পড়ো, কে কত সুন্দর করে পড়তে পারো, কে কত সুন্দর করে পড়তে পারো। এই জন্য প্রনাউন্সিয়েশন, যেটা উচ্চারণ নীতি, উচ্চারণ মাখরাজ বলে, এই মাখরাজকে আমরা যথাযথ অনুসরণ করে কেরাত পড়ার চেষ্টা করব। কেরাত নামাজের মধ্যে আল্লাহর কোরআনের, আল্লাহর কালামের তেলাওয়াত এটা করা ফরজ, এটা সহি শুদ্ধ হওয়া ফরজ। এই জন্য কেউ যদি নামাজ সহি শুদ্ধ কেরাতের দ্বারা না হয় তাহলে নামাজ হবে না। একবার আমাদের কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাই উজানির প্রখ্যাত বুজুর্গ, বড় আল্লাহর ওলি ছিলেন, তো উনি তো কারি ছিলেন। একবার এক মসজিদে নামাজ দাঁড়িয়ে গেছে, তো নামাজ পড়তে উনি ঢুকছেন। তো ইমাম সাহেব ইদা জা আনাসরুল্লাহি ওয়াল ফাত এ সূরা পড়তেছেন। তো উনি ইদা জা আনাসরুল্লাহ, নাসরুল্লাহ, নাসরুল্লাহর মধ্যে যায় পড়তেছেন নাসরুল্লাহ, সা দিয়া সোয়াদের জায়গায় সা পড়তেছেন। নাসরুল্লাহ মানে, নাসরুন মানে হলো চিল, আর নাসরুন মানে সাহায্য করা, দুইটার মধ্যে বেশ কম আছে না নাই? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলহামদু মানে সমস্ত প্রশংসা, হামদু মানে প্রশংসা, আর আলিফ লাম লাগার কারণে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আবার যদি এটাকে আপনি আলহামদু পড়েন, ছোট হাদি পড়েন, তাইলে অর্থ হয় ছিঁড়া কাপড়ের গাঁটটি। দুইটার মধ্যে বেশ কম আছে না নাই? প্রশংসা করা আর ছিঁড়া কাপড়ের গাঁটটি ধরাই দেওয়া, একটা হইলো অসম্মান করা আর একটা হইলো অপমান করা, দুইটা কি এক জিনিস? এই জন্য আরবি প্রনাউন্সিয়েশনটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট বিষয়।
ইংরেজি ভাষার মধ্যে এইচ আর এস দুইটার মধ্যে বেশ কম আছে না নাই? আছে। এরকম বাংলা ভাষার মধ্যে আছে না নাই? বড় ভ আর ছোট ভর মধ্যে বেশ কম আছে না? আছে। ধ আর দর মধ্যে বেশ কম আছে, যদিও আমরা ভুল লিখে ফেলি, বলি ফেলি। ঠিক তদরূপ আরবি ভাষার মধ্যে আরও বেশি ব্যাপকতা। এজন্য কেরাতের শুদ্ধতা নামাজের জন্য খুবই ইম্পর্টেন্ট বিষয়। আমরা কেরাতকে শুদ্ধ করে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। কেরাতের মধ্যে অনেক ইমাম অনেক মসজিদেও জানে না কেরাত পড়ার নিয়মগুলি। একটা কোরআনের যে কোনো এক জায়গা থেকে পড়লেই তো হবে না, আগে একটা বিষয়ের আলোচনা আছে, পরে এর সাথে এটার সম্পর্ক। আপনি পরেরটা পড়া শুরু করলেন, নামাজ যথাযথ হবে না, মাকরু হবে। কথার কথা বলছে জাহান্নামে যাবে, কে যাবে এটা তো আগে বলে এসছে, সেটা আপনি পড়েন না, আপনি শুধু জাহান্নামে যাওয়ার পড়লেন। অথবা একজনকে আল্লাহ তাআলা বলছে যে এই ভালো আমল করলে সে জান্নাতে যাবে, আপনি এর জাহান্নামে ঢুকে দিলেন। যেমন সূরা নাজিয়াতের মধ্যে আছে, ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। এখানে যদি কেউ ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, নামাজ হবে না, হবে নামাজ? তা এখন আপনারা তো বলতে পারবেন না কোথায় থেকে বসছে। দেখেন না আমাদের এখানে মাঝে মধ্যে নামাজ আমরা দৌড়াই নি, অনেক মসজিদে আছে নামাজ হয় নাই, ইমাম সাহেবও বলে নাই, চাকরি যাওয়ার ভয়ে মুসল্লিদের তো খবরও নাই কোনখান দিয়ে পড়ছে। কি ভাই এরকম পরিস্থিতি আছে না নাই? আর এটা বাস্তব কথা বলতেছি। ওই দিনও আমাদের এখানে একটু ভুল হয়েছে, যেটার কারণে নামাজ হবে, নামাজ নষ্ট হবে না। আমি ইমাম সাহেবকে বলে দিয়েছি যে এটা এইভাবে ছিল, উনিও বুঝছে যে ভুল হয়েছে, কিন্তু সন্দেহ হয়েছে। তো অসংখ্য ভুল করে ফেলতেছে। এরা হাফেজ, নামাজ পড়াচ্ছে, ডেলি তিলাওয়াত করতেছে, তাদের অবস্থা যদি এরকম হয় আমাদের অবস্থা কি ভাই? এই জন্য কোরআনে কারিমকে শুদ্ধ করার চেষ্টা করি, কোরআনে কারিমকে সহি শুদ্ধ তেলাওয়াত করার চেষ্টা করি। আমাদের পরবর্তী জেনারেশন ছেলে সন্তানদেরকে কোরআনে কারিম পড়ানোর চেষ্টা করি। যদি না পড়ান তো বলবে ইন্না সাদাতানা ওয়া কুবারা আনা ফাদাল্লুনা সাবিল, বলবে যে আল্লাহ আমার মা বাবা আমাদেরকে এই জাহান্নামের পথে আনছে, আমাদেরকে জাহান্নামে দেওয়ার আগে তাদেরকে দেন। এই আবেদন, এই নিবেদন তাদের কাছে করবে। দুনিয়াতেও বাঁচবেন না, উচ্চশিক্ষা দিয়ে আমেরিকা পাঠিয়ে দিয়েছেন, এখন আর সে আসেও না, খবরও নেয় না। বুড়া বুড়ি দুইজন বাসার মধ্যে একা, সে প্রয়োজনীয়তা অনুভব করে না যে এক বছরে একবার মা বাবাকে দেখার। বা এরকম বহু অভিভাবক আমার কাছে অভিযোগ করছে, কান্নাকাটি করছে। বিশ্বাস না হলে আমার আমার থেকে খবর নিয়েন, আপনার সোসাইটি থেকে খবর নিয়েন। অথবা ওই সোসাইটিতে যাইয়া সে খ্রিস্টান মেয়ে বিয়ে করে ফেলছে, খ্রিস্টান হয়ে গেছে, এরকম বহু জেনারেশন আছে, আমাদের খবর আছে। আমাদের জাতীয় মামু জয় সাহেব, উনি জাতীয় মামু তো, তো উনি তো এক ইহুদি বিয়ে করছে, কি আপনারা জানেন না এটা? হ্যাঁ, ইহুদি বিয়ে করছে তো, ইহুদি বিয়ে করছে। এখন শেখ মুজিব সাহেব ইনশাআল্লাহ বলতো, আলহামদুলিল্লাহ বলতো, আপনি চিন্তা করে দেখেন তার নেক্সট জেনারেশন সে ইহুদি ল্যাংটা হইয়া বের হবে। জয় পর্যন্ত কিছুটা ধর্মবিদ্বেষ না থাকলেও সে মুসলমান দাবি করে, কিন্তু পরবর্তী জেনারেশন তো মুসলমানে দাবি করবে না, সে খ্রিস্টান বা ইহুদি হবে। ঠিক না বে ঠিক? আপনারা চিনেন বিদে একজনকে দিয়ে উদাহরণ দিছে, এরকম হাজারো জয় ঘরে ঘরে জন্ম নিচ্ছে, হাজারো জয় যাদেরকে আপনারা দিন শিখান নাই, কিন্তু আমেরিকা, ইউরোপে, অস্ট্রেলিয়া পাঠাই দিছেন। ইহুদি খ্রিস্টানদের পরিবেশে সে বড় হয়েছে, দিন ইমান সব কিছু বিক্রি করে আসছে, শেষ পর্যন্ত ছেলেও পান নাই, ছেলের কোনো ইনকামও খাওয়ার সুযোগ আপনার হয় নাই। এরকম মা বাপ বহু আমাদেরকে অভিযোগ করছে। এজন্য দিন শিখানোর বিকল্প নাই তো। যদি দুনিয়াতেও উপকৃত হতে চান দিনের বিকল্প নাই, যদি আখেরাতে বাঁচতে চান এটা তো কোনো বিকল্প নাই। এজন্য দিন শিখান, দিন শিখানোর কোনো বিকল্প নাই। এজন্য দিন শিখাইতে প্রথমেই হলো কোরআনে কারিমের শিক্ষা দিয়ে শুরু করেন। এখন নাচের শিক্ষা শিক্ষক রাখছেন, মাসে তিন হাজার টাকা দেন, কোরআনের শিক্ষার জন্য তিনশো টাকা খোঁজে, যে কম দামে পাওয়া যায় কত হুজুর। তো হুজুর যেরকম আমাদের দেশে কয়, যেরকম সিন্নি এরকম বতর বতর, মানে আওয়াজ তত বেশি হবে। সিন্নি বুঝেন, পিন্নি যত পাতলা হবে খাইতে আওয়াজ তত বেশি বেশি হবে, এটার যথার্থ উপকারিতা পাওয়া যাবে না, এটা আর কি। তো এরকম হচ্ছে আর কি। এখন দেখা যায় তিন বছর চার বছর কায়দায় শেষ হয় না, আর এক সপ্তাহ কায়দায় পড়ানো যায়, দুই সপ্তাহে কায়দা পড়িয়ে দেওয়া যায় যদি যোগ্য শিক্ষক হয়। এক মাসের মধ্যে কোরআন শরীফ পড়ানো সম্ভব যদি যোগ্য শিক্ষক হয়। শিক্ষকতার তো একটা যোগ্যতার ব্যাপার আছে, যে সে লোকে শিক্ষকতা করতে পারে না, কেরানি হইতে পারে, খাতা কলমে ধয়ের জায়গায় দ দিয়ে দিল, এটা অসুবিধা নেই, ডান হাতের জায়গায় বাম হাত লিখে দিল, ডান চোখের জায়গায় বাম চোখ লিখে দিল, যে সমস্যা হয়েছে ডান চোখে লিখে দিছে বাম চোখে, এটা তো মানা যায়, কিন্তু ওই এই অবস্থা মানা যায় না। এই জন্য কোরআনে করিমকে শুদ্ধ করার গুরুত্ব তো আমাদের কাছে নাই। ছোট বাচ্চাকে নিয়ে দিয়ে আসতেছেন আপনারা কেজি স্কুলে ইংলিশ মিডিয়ামে, যে কোরআনে কারিম পড়ান, ঠকবেন না ইনশাআল্লাহ, দুনিয়াতেও ঠকবেন না, আখেরাতেও ঠকবেন না। যারা তাদের ছেলে সন্তানদেরকে দিনদার বানাইছে, আলহামদুলিল্লাহ, এরা দুনিয়াতেও ঠকে নাই, আখেরাতেও তারা ঠকবে না ইনশাআল্লাহ। যারা আমরা আখেরাত বিশ্বাস করি, ইয়াউমুদ্দিন আমরা বিশ্বাস করি, ইয়াউমুল আখেরা বিশ্বাস করি, এই জন্য কোরআনে কারিমকে সহি শুদ্ধ করার প্রয়োজনীয়তা খুব বেশি। বাহিরে আমেরিকার টিকিট পাইতে হলে আইএলটিএস করতে হয়, অস্ট্রেলিয়াতে যাইতে হলে আইএলটিএস করতে হয়, কিন্তু নামাজ ঠিক করতে হলে কোরআনে কারিম ঠিক করতে হবে, এটা আমরা গুরুত্ব বুঝি না। ওই দুনিয়া।